এই যে দেখো, আমার মতো কিউট একটা মেয়ে তোমার মতো একটা কালো লোককে বিয়ে করছি। দেখতে উইয়ার্ড হইলেও আমরা কিন্তু সুখী আছি।
চরকিতে চলছে চক্কর থ্রি জিরো টু সিনেমাটি। ঈদে মুক্তি পাওয়া এই সিনেমার ছোট ছোট ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। ভাইরাল হওয়া একটি ক্লিপে দেখা যায় খাবার টেবিলে স্বামী স্ত্রীর খুনসুটি। ভিডিওতে দেখা যায় মোশাররফ করিমের স্ত্রী চরিত্রে অভিনয় করা রিকিতা নন্দিনী খাবারের একটি নতুন রেসিপি রান্না করেছেন। বাসায় আসা আত্মীয়র কাছে তিনি সে খাবারের স্বাদ সম্পর্কে জানতে চান। আত্মীয় বেশ প্রশংসা করলেও বাদ সাধেন স্বামী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তিনি দুধ আর বেগুনের কম্বিনেশনকে একটি উইয়ার্ড কম্বিনেশন বলে মজা করেন। জবাবে রিকিতাও ছেড়ে দেননি। তিনি বলেন, আমার মতো এত সুন্দর একটা মানুষ যদি তোমার মতো একটা কম সুন্দর মানুষের ঘর করতে পারে, আবার সুখেও থাকতে পারে, তাহলে বেগুন আর দুধের মিশ্রণও ভালো হতে পারে। রিকিতার কথা শুনে শাশুড়ি তেলে বেগুনে জ্বলে ওঠেন। তিনি তার ছেলেকে কম সুন্দর বলার প্রতিবাদ জানান। ক্লিপটি দেখে এতটুকু ঠাউর করা যায়, চিরাচরিত বউ শাশুড়ির ঠোকাঠুকি ও সাংসারিক খুনসুটির সিন এই সিনেমায় দর্শক দেখতে পাবেন। saraf ahmed zibon পরিচালিত চক্কর থ্রি জিরো টু ছবিটি বন্ধুত্ব এবং অপ্রত্যাশিত পরিস্থিতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যেখানে শেষ পর্যন্ত কে দায়ী তা জানতে দর্শককে ধরে রাখতে পেরেছেন পরিচালক। mosharraf karim কেন্দ্রীয় চরিত্রে তার কমেডি, সিরিয়াসনেস এবং পারিবারিক আবেগ প্রদর্শনে ভালো করেছেন। অন্যান্য অভিনয়শিল্পীরা যেমন শাশ্বত দত্ত, মৌসুমী নাগ, তারিন জাহান, রৌনক হাসান, সুমন আনোয়ার এবং রিকিতা নন্দিনী শিমু চরিত্রটি বন্টনেও পরিচালক সচেতনতার পরিচয় দিয়েছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।